নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো জানকারি আমরা আপনাদের প্রদান করব। আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ সমস্যা সমাধান করা আপনার জন্য সহজ হবে, যেহেতু আপনার মন পরিষ্কার এবং আপনার মনোযোগ তীক্ষ্ণ। কঠোর পরিশ্রম করতে থাকুন এবং সাফল্য আপনার কাছে পৌঁছাবে। পেশাগতভাবে এটি আপনার ক্যারিয়ার দিকনির্দেশনা নিয়ে চিন্তা করার এবং কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি ভালো সময়। ক্যারিয়ারে অগ্রগতি প্রত্যাশা করুন, বিশেষ করে পার্টনারশিপের মাধ্যমে। তবে সম্পর্কগুলিতে কিছু উত্তেজনা থাকতে পারে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। পেশাগতভাবে আপনি আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করার এবং আরও দায়িত্ব নেওয়ার সুযোগ পাবেন। আপনি একটি উদীয়মান এলাকায় সম্পত্তি কেনার সিদ্ধান্ত নেবেন, যা ভবিষ্যতে লাভ সুরক্ষিত করবে। প্রিয়জনদের সাথে সম্পর্ক পূর্ণ হবে, তবে নিজের প্রতি অতিরিক্ত প্রতিশ্রুতি না দেওয়ার প্রতি মনোযোগ দিন।
সঙ্গীর প্রতি সহানুভূতিশীল মনোভাব ভালোবাসার উত্তেজনা কমিয়ে দেয়। আপনি আপনার সম্পর্কের মধ্যে আকস্মিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। এগুলিকে শান্তির সাথে মোকাবিলা করুন। কোমল পারিবারিক আলাপ বিশ্বাস ও আবেগীয় বন্ধন গড়ে তোলে। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং ন্যায্য পরামর্শের উপর নির্ভর করে। আপনার স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন, কারণ যদি সঠিকভাবে পরিচালিত না হয় তবে ছোটোখাটো সমস্যা সৃষ্টি হতে পারে। স্বাস্থ্য সুষম প্রচেষ্টাই স্থিতিশীল থাকবে। অধ্যান্তিকভাবে সকালে অল্প সময়ের একটি মন্ত্র সারাদিনের মেজাজ উন্নত করতে পারে। আজ আপনি একটি ছোট বাধার কারণে চাপ অনুভব করতে পারেন। ইতিবাচক মনোভাব রাখুন এবং বিশ্বাস রাখুন যে আপনি এই চ্যালেঞ্জটি অতিক্রম করবেন। আজ আপনার শক্তির স্তর উচ্চ থাকবে এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। অতিরিক্ত দক্ষতা সার্টিফিকেশন আপনার শিক্ষাগত লক্ষ্যমাত্রাকে দ্রুত অর্জনে সহায়তা করে। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে উত্তেজনা এবং আনন্দ এনে দেবে। গ্রহ নক্ষত্র আজ আপনার সৃজনশীলতাকে প্রাধান্য দেয়। এটি শিল্পকর্ম প্রকাশ এবং আত্ম আবিষ্কারের জন্য আদর্শ দিন। আজ কিছু আবেগিক ওঠাপড়া থাকতে পারে, তবে তা আপনার উৎপাদনশীলতাকে প্রভাবিত করতে দেবেন না। পেশাগতভাবে এটি নতুন সুযোগগুলি অনুসরণ করার এবং আপনার ক্যারিয়ারে নেতৃত্ব নেওয়ার জন্য একটি ভালো সময়। উন্নত প্রশিক্ষণ সেশনে যুক্ত হওয়া আপনার কর্মজীবন সক্ষমতাকে ধীরে ধীরে উন্নত করে। ব্যবসায়ী, আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে নতুন দায়িত্বের জন্য প্রস্তুত থাকুন যা আপনাকে বৃদ্ধির দিকে ধাবিত করবে। একটি উত্তরাধিকার বিরোধ প্রত্যাশার চেয়ে বেশি সময় নিতে পারে। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে ছোট মুহূর্তগুলিতে সুখ পাবেন। আপনার রোমান্টিক অন্তর্দৃষ্টি আপনাকে অর্থপূর্ণ সংযোগের দিকে পরিচালিত করবে। আপনার সঙ্গীর কর্মজীবনের পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা বৃদ্ধিকে উৎসাহিত করবে।
বন্ধু বান্ধব বা পরিবারের প্রতি সহায়ক হওয়া আবেগীয় বন্ধনকে আরও দৃঢ় করতে পারে। বন্ধুত্বগুলি চাপের সময় সহায়তা প্রদান করবে, যা মানসিক শান্তি এনে দেবে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত চাপ মোকাবিলায়। স্বাস্থ্যগতভাবে এটি আত্মযত্ন এবং আপনার রুটিনে বিশ্রাম অন্তর্ভুক্ত করার উপর মনোযোগ দেওয়ার ভালো সময়। অধ্যান্তিকভাবে আজ এটি ব্যক্তিগত বৃদ্ধির এবং আত্মসচেতনতার জন্য একটি দুর্দান্ত দিন। আজ আপনি অর্থের ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার আর্থিক বিষয়গুলি নিয়ন্ত্রণ করুন এবং আপনার স্থিতিশীলতা পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন। একটি লজিস্টিক চ্যালেঞ্জে নেতৃত্ব দেওয়া সূক্ষ্ম মনোযোগী সমস্যা সমাধানের আপনার দক্ষতাকে জোরদার করে। শিক্ষা উন্নয়নের জন্য নতুন সুযোগ আনবে, তবে মনোযোগ এবং অধ্যবসায় প্রয়োজন হবে। আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা আপনাকে আপনার পড়াশোনা এবং অন্যান্য কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। আপনার মানুষ চেনার ক্ষমতাকে জাগিয়ে তুলুন এবং সব দিকে চোখ কান খোলা রেখে চলুন। আজ স্ত্রীর সঙ্গে বাইরে কোথাও বেড়াতে যেতে ইচ্ছা করবে। ছাত্রদের খুব মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করতে হবে। আজ আপনার সততা আপনার শ্রেষ্ঠ সম্পদ হবে। বাড়ির বড়দের আশীর্বাদ নিয়ে তারপর বাইরে যান। আজ নিজের মানুষের সমর্থন পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 37। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।